সত্যি তুমি একমাত্র যে এতটা পরিমাণে নিজের ফ্যান্সদের ওপরে খেয়াল রাখো, এত ভালো লাগে এগুলো দেখে। দেবদা এমন একটা মানুষ যে আমার নিজের চেনা এরকম মানুষ আছে যে প্রীতম আমার নাম্বারটা তোমার কাছে আছে, আমি তোমাকে পরে কল করে নিচ্ছি, এরকম ধরনের কথাও বলেছেন এই মানুষটা। মানে সেই ভিডিও আমার কাছে রয়েছে, মানে রয়েছে বলতে কি সেভাবে এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই হয়তো, বাট সেই মানুষটার সাথে আমার আলাপ রয়েছে যাকে এরকমভাবে অন লাইভ বা অন ইয়েতে পাসওয়ার্ডের সময় একটা ছেলেকে বলছে দেবদা। কিন্তু এখন শুধু সেটা না, একটা প্রমাণ তো হাতে পেয়েছি, প্রমাণ না পেলে আবার ঠিক ভাল লাগে না, দেখাতে ইচ্ছা করে না। তো সেই প্রমাণটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট।
পৃথিবী জয় করুন। এরাই হচ্ছে আমার সেই,
আমি জাস্ট,
আমি ভীষণ ভীষণ ইমপ্রেসড এবং মানে খুব অবাক হলাম যে তুমি তোমার ফ্যান যারা, তোমার যারা ফলোয়ার্স, তাদেরকে এইভাবে নাম ধরে তুমি চেনো। মানে এটা কিন্তু প্রবাবলি কোনো সুপারস্টারকে কোথাও শোনা যায়নি।
আরে এরা এরাই আমাকে সুপারস্টার বানিয়েছে।
আর পিছনে এই মিউজিকটা এমনভাবে চলছে তাতে অ্যাকচুয়ালি খুবই খুবই ইরিটেটিং একটা বিষয়। বিষয়টা হচ্ছে টনিকের সময় আজতাক বাংলা বোধহয় ভুল যদি না করি, তো আজতাক বাংলায় একটা ইয়ে হয়েছিল, একটা ইন্টারভিউ হচ্ছিলো, দেবদা লাইভ করছিলেন তখন, তখন তো মানে ইয়েই করা যাচ্ছিলো না, দেবদা অফিস থেকে বসে তখন ইয়ে করছিলেন, তখন তো কোভিড চলছিলো আর কি। তো একজন লিখেছিল যে তুমি মালদায় কবে রিলিজ করবে ইত্যাদি, তো নাম ছিল হচ্ছে দেবরক্ষিত, এখনও তার পেজটাও রয়েছে, মানে দেবরক্ষিত লিখলেই তুমি পাবে আর কি, রক্ষিত হিসাবে তার পেজটা পাবে। এবং দেবদা কিন্তু তাকে নাম ধরে মাথায় রেখেছে, দেবরক্ষিত বলে লেখা রয়েছে এই যে সেই পেজটা, ঠিক আছে, এই পেজটাকে কিন্তু তোমরা পাবে
আমি একদম তোমার সাথে সহমত। ইনফ্যাক্ট তুমি মানে ভাবলে অবাক লাগবে তোমার যে অভিষেক রক্ষিত উনি আছেন ঝাড়খণ্ডে, উনি বলছেন যে ঝাড়খণ্ডে মানে ওইখানে আহ, কিভাবে আর কি, আহ, মানে আমি শুধুমাত্র যে বম্বে,
অভিষেক রক্ষিত।
অভিষেক আমাকে আমাকে নিয়মিতভাবে, হ্যাঁ অভিষেক টুইটারে ফলো করে।
দিল্লি, oh my God,
অভিষেক, আমি তোমাকে বারবার দেখি, ও যা Promotion করে ওর কাছে আমি শিখি, মানে it's like that.
that's very sweet.
Abhishek, I know you will cut this and will put in your profile, yeah.
তাই
But Abhishek, তুমি, আমি জানি তুমি তোমার মা বাড়িতে গেছো মালদাতে, আমার মনে হয় মালদাতে শুক্রবার থেকে লাগছে, তো শুক্রবারে তুমি তোমার
চিন্তা করো,
টনিক আসবে কবে থেকে?
মা বাড়িকে, হ্যাঁ মা বাড়ি সবাইকে নিয়ে যেতে পারো তুমি।
মানে আচ্ছা দেব, আমি আমি ইনফ্যাক্ট এটা এটাকে আমি ভীষণ ভীষণ ইমপ্রেসড এবং মানে খুব অবাক হলাম যে তুমি তোমার ফ্যান যারা, তোমার যারা ফলোয়ার্স, তাদেরকে এইভাবে নাম ধরে তুমি চেনো। মানে এটা কিন্তু প্রবাবলি কোনো সুপারস্টারকে কোথাও শোনা যায়নি।
আরে এরা এরাই আমাকে সুপারস্টার বানিয়েছে বা বানিয়ে রেখেছে এখনো। এরাই হচ্ছে ওই পাগলা ফ্যান যাদেরকে নিয়ে আমার গর্ব হয়। তারা আমার ছবি না লাগলে ঝগড়া করে আমার হয়ে, বা আমার আমাকে নিয়ে কেউ যদি খারাপ বলে, এরাই হচ্ছে আমার আমার হয়ে সমস্ত উত্তরগুলো দেয়। তো এদেরকে যদি আমি না ভালোবাসি, একদম একদম এরাই আমাকে বানিয়েছে।
মানে এরা হচ্ছে ট্রু পাগলু বলছো।
দে are the major. আজকে আমি হয়তো মাল্টিপ্লেক্সে খুব ভালো করছি, বাট মাল্টিপ্লেক্সে যাওয়ার আগে এই রাস্তা অব্দি ওরাই আমাকে ছেড়েছে যে দাদা যান এবারে পৃথিবী জয় করুন। তো এরাই হচ্ছে আমার সেই আমার সেই
স্ট্রেংথ, সেই স্ট্রেংথ।
সৈন্য বলে ছোট করা হবে, বাট এরাই হচ্ছে আমার ইন্সপিরেশন, এরাই হচ্ছে আমার মোটিভেশন।
হ্যাঁ, একদম। আমি
যাই হোক, এই জায়গাটা কত বড় কথা যে এরাই আমার মোটিভেশন, এরাই আমার ইন্সপিরেশন। দারুণ লাইন দিয়েছেন দাদা। এবং দাদা এই কথাটাও খুব মানে স্পেশালি খুব সুন্দরভাবে বলেছে, এই যে দেব রক্ষিত বা অভিষেক রক্ষিত, এই ছেলেটি, তুমি ভাবো দেবদা এতটা খোঁজ রাখেন নিজের ফ্যান সম্পর্কে যে আমি জানি তুমি তোমার মামার বাড়িতে রয়েছো, তুমি ঝাড়খণ্ড থেকে না, তুমি তোমার মামার বাড়িতে রয়েছো আপাতত। তো একটা মানুষের ব্রেন কতটা এবং কতটা সে তার নিজের ফ্যান্সদের প্রতি খেয়াল রাখে, জানে নাম, শুধু নাম জানে তাই নয়, মানে সে খেয়াল রাখে যে সে মামার বাড়িতে আছে না কোথায় রয়েছে। এটা দেবদা নিজে বললেন। এবং আমি বারবার বলছি, প্রীতমেরটা আমি জানি যেহেতু মানে প্রীতম দা আমার আমার পরিচিত, ওর সাথে আমার প্রচুর আড্ডা হয়েছে, প্রচুর দেখা হয়েছে, প্রচুর এ হয়েছে। ওকে আমি জানি যে প্রীতম তোমার আমার নাম্বারটা তো তোমার কাছে আছে, তুমি আমাকে কল করো, আমি তোমাকে কল করছি, এরকম এরকম একটা লাইন ছিল। আমার এখনও মনে আছে, অনেক দিন আগে আমার মনে হচ্ছে বাপরে তোমার তো পপুলার হয়ে গেছে, দেবদা নিজে তোমার নামটা এরকম লাইভে বলছে, তো বা করিস বা এরকম কিছু একটা বলেছিল। যাই হোক, তো তারপরে তো ডেফিনেটলি মানে আমি প্রীতমদার জন্যে আমার এখনও মনে আছে সেই খাদানের সময় আমি তো পুরো ভিড়ে মানে কোল্যাপস করে গেছিলাম এরকমভাবে, প্রীতমদার ভিড় ঠেলে নিয়ে আমাকে ঢুকিয়েছে সেই সময় খাদানের এই তোমার বেলঘড়িয়া এই হলটা যা ছিল, বেলঘড়িয়া না বেলগাছিয়া কি আমার মানে এক্স্যাক্ট লোকেশনটা মনে পড়ছে না, যাই হোক। তো এই হচ্ছে বক্তব্য যে এটাই দেবদা, মানে এমনি এমনিতেই মানুষরা গোটা বাংলার ভালোবাসা পায় এমন তো নয়, ওনাকে যারা ভালোবাসে এবং মানে লড়াই করে অনেক দূর অবধি ওনাকে যারা নিয়ে গেছে তাদের নাম ধরে মানুষটা চেনে। এইটা এইটা খুব খুব স্পেশাল, মানে সেই মানুষগুলোর জন্য যারা দাদাকে ভালোবাসে, কারণ দাদাকে যারা ভালোবাসে তারাও কিছু এক্সপেক্ট করে না কোনো দিন, তারা কিন্তু এক্সপেক্ট করে ভালোবাসে না, নিঃস্বার্থ ভালোবাসে। তুমি ভাবো না যে ছেলেমেয়েগুলো দুধ ঢালছে, বাজি ফাটাচ্ছে, উৎসব করছে, র্যালি বানাচ্ছে, কার জন্য বানাচ্ছে? এক টাকা এটার থেকে রিটার্ন পাবে? পাবে না তো, এক টাকাও রিটার্ন পাবে না এটার থেকে। তুমি ভাবো জাস্ট, তারা অথচ এই পাগলামিটা করে যাচ্ছে, কেন করছে ভাই? ভালোবাসে মানুষটাকে। তো এই মানুষটা যে রেকগনাইজ করলো, এই মানুষটা যে নাম ধরে মনে রাখলো, অনেক ফ্যান্স আমাকে বলে যে বস দেবদা তো আমাকে চেনেই না। আমি বললাম না, তুমি যদি এতটা কাছ অব্দি গিয়ে পৌঁছেছো, তুমি যদি এতটা ইয়ে করো, সেলিব্রেট করো, এই ডিটিএসের যারা এতটা কাছ অব্দি গিয়ে পৌঁছেছে, এতটা সেলিব্রেট করে, আমি আমার কেন জানি না মনে হয় দাদা সবাইকে নোটিস করে, দাদা ঠিক মনে রাখে, অ্যাটলিস্ট নাম না জানুক মুখ মনে রাখে। তো এটাই দেবদা। মানে আমি এটা বারবার বলি যে এই মানুষটার ফ্যান তো আমি, মানে সিলভার স্ক্রিনের মানুষটার ফ্যান ছিলাম, কিন্তু আমি যত কাছে গিয়েছি, মিশেছি, যত দেখেছি, যত তার স্টেটমেন্ট শুনেছি, আগে তো সিলভার স্ক্রিনের পর্দার দেবদাকে পছন্দ করতাম, মানুষ দেবদাকে নয়। তো আজকে যত দেখেছি এই মানুষ দেবদার ভক্ত আমি কিন্তু হয়েছি বস।
এটা এটা মানতেই হবে। আজ যদি আমাকে ভক্ত বলো তাহলে আমি মানুষ দেবের ভক্ত, না শুধু সিলভার স্ক্রিনে সুপারস্টার দেব, অরা, স্টারডম এগুলো না, মানুষ দেবের ভক্ত। যে মানুষটা সবার সাথে ভালোভাবে কথা বলে, ভালো ব্যবহার করে, ভদ্রতা করেন এবং প্রত্যেককে ভালোবাসেন। নিজের ফ্যান তারা যাকে ভালোবাসে, মানে তাকে যারা ভালোবাসে তাদেরকে তার নাম ধরে মনে রাখেন, কোথায় আছে সেটা মনে রাখেন, সব কিছু মাথায় রাখেন। That is দেবদা। তো এটা আমার দেখে এত ভালো লাগলো। আমি ন্যাচারালি সত্যি কারোর ক্ষেত্রে খুব একটা জানি না বা শুনিনি। এবার দেখো, আমাদের বাংলায় দুজন সুপারস্টার আছেন, দুজনেই কিন্তু এই জিনিসটা করেন, আমি এটাও জানি। আমি শুধু দেবদার কথা কেন বললাম, মানে ন্যাচারালি খুব একটা শুনিনি বলে আমি বললাম ভট করে। বাট জিৎদাও কিন্তু, জিৎদার যারা ফ্যান্সরা রয়েছে, এই ধরো সুরজিৎদা বা এই, আমি দেখেছি জিদ্দা তাদের সাথে ছবি ইত্যাদি তোলেন, বাড়ির কাছে গেলে জিৎদার ছবি তোলেন। তো এটাও কিন্তু জিৎদার ভীষণ বড় একটা গুণ বলা চলে। তো এটা এই দুজন, এই দুটো মানুষ সত্যিই খুব স্পেশাল, তাই না? এটা খুব খুব স্পেশাল একটা ভিডিও ছিল আমার জন্য। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।